আহ হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সামিউল ইসলাম। আমি এ পর্যায়ে আপনাদের সাথে আহ, পুঁজিবাজার সংক্রান্ত কিছু নিউজ শেয়ার করব, যেগুলো গতকাল এবং আজকে নিউজ পেপারে লাইক প্রকাশিত হয়েছে। সো আমি আহ, প্রায় সবগুলো পত্রিকা পড়ার চেষ্টা করেছি। সবগুলো পত্রিকা পড়ে মনে হয়েছে যেগুলো রেলিভেন্ট অথবা যেগুলো শেয়ার করলে করতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আমি চার থেকে পাঁচটা নিউজ নিয়ে আলোচনা করবো, যেগুলো most relevant for the stock market. So প্রথমত আমি যে নিউজটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আহ Bangla news twenty four dot কমে প্রকাশিত হয়েছে, দশ ব্যাংকের প্রভিশন ঘাটতি সাড়ে একত্রিশ হাজার কোটি টাকা। এটা হচ্ছে নিউজের হেডলাইন। যেহেতু শেয়ার মার্কেটে অনেকগুলো ব্যাংক লিস্টেড আছে, তো আমরা আসলে একটু দেখতে চাই যে কোন কোন ব্যাংকের প্রভিশন ঘাটতি হয়েছে এবং সেটার প্রবাবল ইম্প্যাক্ট কি হতে পারে। তো এখানে বলা হয়েছে চলতি বছরের জুন মাস আহ, জুন শেষে দশটি ব্যাংক প্রভিশন রাখতে ব্যর্থ হয়েছে। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক আর বেসরকারি ছয়টি ব্যাংক। তো আমরা চলেন ব্যাংকগুলোর নাম দেখে নেই। আহ তথ্য অনুযায়ী রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংকের ঘাটতি পাঁচ হাজার দুইশো একচল্লিশ কোটি একান্ন টাকা, অগ্রণী ব্যাংকের পাঁচ হাজার তিনশো এগারো কোটি পঁচানব্বই লাখ টাকা, রূপালী ব্যাংকের চার হাজার চারশো এক কোটি আহ তেষট্টি লাখ টাকা ও বিডিবিএল এর ঘাটতি চব্বিশ কোটি তিন লাখ টাকা। এগুলো হচ্ছে রাষ্ট্রায়ত্ত বা সরকারি ব্যাংক। বেসরকারি ব্যাংক কোনগুলো? প্রভিশন ঘাটতিতে থাকা ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় বেসরকারিগুলোর মধ্যে যেগুলো পুঁজিবাজারে লিস্টেড, সবচেয়ে আহ, খারাপ অবস্থায় রয়েছে ন্যাশনাল ব্যাংক। ব্যাংকটির প্রভিশন ঘাটতির আহ, পরিমাণ চোদ্দ হাজার সাতশো তিন কোটি ছিয়ানব্বই লাখ টাকা। এছাড়া বাংলাদেশ কমার্স ব্যাংকের প্রভিশন ঘাটতি চারশো তেতাল্লিশ কোটি বাইশ লাখ টাকা, ঢাকা ব্যাংক তিনশো সাতাশ কোটি নয় লাখ টাকা, আইএফআইসি ব্যাংকের প্রভিশন ঘাটতি পাঁচশো ছয় কোটি উনআশি লাখ টাকা, সাউথ ইস্ট ব্যাংকের একশো আটানব্বই কোটি উনপঞ্চাশ লাখ টাকা ও স্ট্যান্ডার্ড ব্যাংকের প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে তিনশো একানব্বই কোটি ছাব্বিশ লাখ টাকা। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা ব্যাংকগুলোর নাম দেখলাম। তো এই ব্যাংকগুলোর ভিতরে আহ, যেটা আমার জানা মতে আহ, সরকারি দু একটা ব্যাংক লিস্টেড আছে, যেমন রূপালী ব্যাংক, এটা সম্ভবত হ্যাঁ এটা লিস্টেড আছে।
আর বেসরকারি ব্যাংক যে কটার নাম বললাম সবগুলো লিস্টেড আছে। ন্যাশনাল ব্যাংক এটা আগে থেকে একটু খারাপ নিউজ আসতেছিল, আহ, মাঝখানে দুইবার এটার বোর্ড অফ ডিরেক্টর বা এটার লাইক ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, আহ এটার কিছুটা প্রভিশন ঘাটতি আছে। আর আলোচিত একটা ব্যাংক আইএফআইসি ব্যাংক, এই ব্যাংকের সাবেক চেয়ারম্যান সালমান এফ রহমান এবং ওনার ছেলে ছিল এখানে। তো রিসেন্টলি এটার বোর্ড অফ ডিরেক্টর চেঞ্জ হয়ে গেছে, বাট এটার প্রভিশন ঘাটতি আছে। সাউথ ইস্ট ব্যাংক, এটারও কিছুটা ঘাটতি আছে। তো অন্য যে ব্যাংকগুলো মার্কেটে ভালো করতেছে, যেমন BRAC bank, city bank, mutual trust bank, আরো কিছু ব্যাংক আছে যেগুলো বাংলাদেশ ব্যাংক সাস্টেনেবল ব্যাংক হিসেবে ঘোষণা করেছে, সেই ব্যাংকগুলোর নাম আসলে এখানে নাই। তো আতঙ্কিত হওয়ার কিছু নাই, কারণ যেহেতু আহ, নতুন গভর্নমেন্ট এই ব্যাংকগুলোকে রিফর্ম করার চেষ্টা করতেছে, আহ, এদের পরিচালনা পর্ষদে পরিবর্তন নিয়ে আসতেছে, ভালো ভালো সৎ মানুষকে এখানে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। সো আমার মনে হয় যে আহ ব্যাংকগুলো হয়তো কেটে উঠবে। আর দ্বিতীয়ত হচ্ছে ব্যাংকগুলোর প্রাইস, শেয়ার মার্কেটে ব্যাংকগুলোর যে প্রাইস যে লেভেলে আছে, এটা আসলে অনেক কম, অনেক আন্ডার ভ্যালুয়েট হয়ে আছে। তো টুকটাক ঘাটতি বা প্রভিশন ঘাটতি এগুলো আসলে আমার মনে হয় না মার্কেটে খুব বড় ইম্প্যাক্ট ফেলবে। তো let's see market কিভাবে রিয়াক্ট করে আর কি। বাট যে প্রাইস আছে সেই প্রাইসে আসলে ভয় পাবার বা আতঙ্কিত হওয়ার মতো আহ, কিছু হয়নি। তো এটা একটা নিউজ ছিল যেটা শেয়ার করার মতো ইম্পর্টেন্ট। এনার্জি সেক্টর নিয়ে আমি গতকাল পোস্ট গতকাল এবং গত পরশু দু একটা পোস্ট দেখলাম যে এনার্জি সেক্টরের কোম্পানিগুলোর প্রফিট এসেছে, বাট এরকম কোনো নিউজ আমি পত্রিকায় পাইনি। তো ওই নিউজগুলোর আসলে সোর্স ভেরিফাই করা সম্ভব হয়নি। তো এটা এই কারণে শেয়ার করা যে হয়তো ফেসবুকের বা আনঅথেন্টিক সোর্সের নিউজ দেখে কেউ প্রভাবিত হবেন না। নিউজটাকে ভেরিফাই করে আহ, যদি কোনো লাইক রিনাউন্ড অথবা বিশ্বাস করার মতো কোনো পত্রিকাতে এই ধরনের নিউজ আসে অথবা ওই কোম্পানির ওয়েবসাইটে যদি এরকম এই ধরনের কোনো নিউজ আসে তাহলে বিশ্বাস করবেন। আদারওয়াইজ ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে যে নিউজ প্রচারিত হচ্ছে এইগুলো আসলে বিশ্বাস করার মতো লাইক কোনো নিউজ না, এবং ওগুলো ওগুলো দেখে প্রভাবিত হবেন না। থার্ড নিউজটা, Adani Group urge Bangladesh to expedite payment of eight hundred million U S D outstanding due. অর্থাৎ যেহেতু আদানি বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই করতেছিল, তাদের কিছু ডিউ আছে, সেটা নিয়ে তারা আসলে একটু রিকোয়েস্ট করেছে বা একটু লাইক জোর দিয়েছে যাতে পেমেন্ট এক্সপাডাইট করা হয়। এটার সাথে বাংলাদেশের এনার্জি সেক্টর যেহেতু আগের গভর্নমেন্ট আদানি গ্রুপ থেকে এনার্জি সাপ্লাই নিত, সো যদি আদানি গ্রুপ বাংলাদেশে এনার্জি সাপ্লাই না দেয় তো সেক্ষেত্রে লোকাল কোম্পানিগুলো তারা হয়তো সুযোগটা নিতে পারে, এটা ডিপেন্ড করে। বাট let's see government তার কিভাবে তার পলিসি সেট করে রিগার্ডিং এনার্জি সেক্টর।
গত মার্কেটে সবচেয়ে আলোচিত যে বিষয়টা ছিল Linde Linde to pay record dividend out of fund from sales of subsidiary. এটা আসলে গত মার্কেটের সবচেয়ে আলোচিত নিউজ এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের হিস্ট্রিতে সবচাইতে বেশি দিন বেশি ডিভিডেন্ড ডিক্লেয়ার করা একটা নিউজ, যে Linde Bangladesh has declare a record four thousand one hundred percent interim cash dividend for January July this year based on audited financial report for this period. এর আগে আসলে এত বেশি ডিভিডেন্ড একবারে কোনো কোম্পানি ডিক্লেয়ার করেনি, যদিও এটা ইনভেস্টরদের জন্য একটা পজিটিভ নিউজ, বাট তারপরেও আমি গত মার্কেটে যে ট্রেন্ড দেখেছি, শেয়ার প্রাইস প্রথমে থার্টি ফাইভ পার্সেন্ট বেড়েছিল, তারপরে সেটা আস্তে আস্তে কমতে কমতে শেষ পর্যন্ত হয়তো পনেরো থেকে আঠারো পার্সেন্টের মতো সাস্টেন করেছে। বাকিগুলো আসলে লাইক সাস্টেন, বাকি প্রাইস সাস্টেন করতে পারেনি। যেমন শেয়ার প্রাইস উঠেছিল সর্বোচ্চ আঠারোশো টাকা এবং সেটা সম্ভবত পনেরোশো সামথিং, লাইক তিরিশ বা চল্লিশের ঘরে ক্লোজ হয়েছে আর কি। এবং ভলিউম যেটা দেখে মনে হয়েছে যে সেলস ভলিউম অ্যাকচুয়ালি, সো এরকম প্রাইসে যেমন লাইক এরকম ডিক্লারেশনে যেমন কোম্পানির প্রাইস অনেক বেড়ে যাওয়ার কথা, বেড়ে গিয়ে সেটা হোল্ড করার কথা, কিন্তু শেয়ারের প্রাইসটা আসলে এক্সপেকটেশন অনুসারে বেড়েছিল, বাট শেষ পর্যন্ত প্রাইসটা ধরে রাখতে পারেনি because of sell pressure. So হুট করে কোনো ডিসিশন না নিয়ে এটার বিহাইন্ড যে নিউজটা আছে অথবা আরো ইনডেপথ অ্যানালাইসিস করে আসলে সে এই লিন্ডে যে তার সাবসিডিয়ারি বিক্রি করছে, লাইক এখানে আপনারা দেখবেন যে সে কি বলেছে, profit jump forty seven times year on year in seven month to July. Forty seven percent অর্থাৎ forty seven times profit jump করেছে, যেটা because of most of it comes from sales of subsidiary business. অর্থাৎ লিন্ডে তার একটা সাবসিডিয়ারি বিজনেসকে সেল করেছে, সেল করেছে, তার মানে সে কিন্তু বিজনেস এক্সপান্ড করেনি, বরঞ্চ তার একটা সাবসিডিয়ারিকে সে সেল করেছে। So not a good news, not expansion. এটা কিন্তু বিজনেসকে সংকুচিত করা, বিজনেসকে এক্সপান্ড করা না কিন্তু। সো এটা একটা ব্যাপার। এবং সেটা বিক্রি করে যে প্রফিট হচ্ছে সে প্রফিটে লাইক ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হয়েছে। আর একটা কথা বলি, এটার কিন্তু পাবলিক হোল্ডিং পার্সেন্ট খুবই কম, লাইক সম্ভবত আমি দেখাতে পারি, আমি যদি একটু ওপেন করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে পাবলিক হোল্ডিং কতটুকু আছে। কারণ যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হয়েছে এটা কিন্তু বেশিরভাগ তার ডিরেক্টর বা বিদেশি যে কোম্পানি সেই কোম্পানিতে চলে যাবে। সো বেশি লাইক শেয়ার হোল্ডারেরা কিন্তু খুব বেশি পাবে না বা খুব বেশি শেয়ার হোল্ডার কিন্তু নাই। আচ্ছা, এখানে পাবলিক পোর্শন হচ্ছে ten percent, ten ten point seven zero percent, institution twenty nine point three zero percent, আর director, sponsor director sixty percent. আর এই কোম্পানি সম্ভবত জার্মান অরিজিনেটেড কোনো company, now based in U K. এই কোম্পানি আসলে লাইক মালিক পক্ষে আছে, ডিরেক্টরশিপে আছে। সো যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করা হচ্ছে, এই ডিভিডেন্ডের বেশিরভাগ কিন্তু চলে যাবে এবং সেক্ষেত্রে যেহেতু তারা সরাসরি ক্যাশ নিতে পারে না, ডিভিডেন্ডের মাধ্যমে তাদেরকে নিতে হয়, ক্যাশ আউটফ্লো করতে হয়, এই কারণে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। বাট হাউএভার এটা সম্পর্কে আরেকটু খোঁজ খবর নিয়ে তাদের বিজনেসের কি অবস্থা, লাইক ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কি বলে, তাদের ফিউচার প্ল্যান কি, তাদের সাবসিডিয়ারি সেল করা হলো, সেই সাবসিডিয়ারি সেলস থেকে যে টাকা আসলো সেটা আসলে তারা কি করবে, এই জিনিসগুলো আরেকটু অ্যানালাইসিস করে তারপরে এটা সম্পর্কে ডিসিশন নেওয়া যেতে পারে। বাট যে লেভেলে আছে প্রাইস not risky, but এখান থেকে যে প্রাইস বাড়বে বা কমবে এটা আসলে খুব সার্টেনলি বলা যায় না। আর যে প্রাইসে প্রাইসে শেয়ারটা মার্কেটে ট্রেড হচ্ছে সেই প্রাইসটা আসলে খুব বেশি রিস্কি প্রাইস না। সো ওভারঅল যদি কেউ ইনভেস্ট করতে চান আর একটু ভেবে চিন্তে দেখে অ্যানালাইসিস করে তারপরে ইনভেস্ট করবেন। এটা গেল লিন্ডে। আর এরপরে যে নিউজটা আমরা কথা বলতে চাই সেটা ডিএসসি তদন্ত প্রতিবেদন, বেক্সিমকোর শেয়ার কারসাজিতে আট ব্যক্তি প্রতিষ্ঠান জড়িত। এই নিউজটা মার্কেটে অ্যাকচুয়ালি একটা ইম্পর্টেন্ট নিউজ যেটা আলোচিত হয়ে আসতেছে। লাইক সাবেক সরকারের আহ বিনিয়োগ উপদেষ্টা এবং খুব শেয়ার মার্কেটের খুবই পরিচিত একটা মুখ, যাকে আমরা লাইক সবাই চিনি প্রায়, যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত বা বাংলাদেশের বিজনেসের সাথে জড়িত সবাই তাকে চেনে। সো তার কোম্পানি বেক্সিমকো, বেক্সিমকোর শেয়ার বলা হয়েছে যে ডিএসসি তদন্ত প্রতিবেদন, বেক্সিমকোর শেয়ার কারসাজিতে আট ব্যক্তি প্রতিষ্ঠান জড়িত এবং সেই ব্যক্তি প্রতিষ্ঠানগুলোর এখানে নাম বলা আছে, কারা কারা জড়িত ছিল এবং তারা কি কিভাবে প্রফিট করেছে। এখানে বলা আছে যে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের এক তদন্ত প্রতিবেদনে তদন্ত এক তদন্তে প্রমাণিত হয় দুই হাজার বাইশ সালের শুরুর দিকে বেক্সিমকোর শেয়ার শেয়ারের দামে কারসাজি করে আট বিনিয়োগকারীর একটি গ্রুপ আটশো ছিয়াশি আটশো ছয়চল্লিশ কোটি টাকা রিয়েলাইজেশন ও অন রিয়েলাইজেশন গেইন করে।
চার ব্যক্তি ও চার প্রতিষ্ঠানের দলটি সক্রিয় লেনদেনে ভুয়া সক্রিয় লেনদেনের ভুয়া ধারণা সৃষ্টি করে সিকিউরিটিজ আইন লঙ্ঘন করে কৃত্রিমভাবে ধারাবাহিক লেনদেনের মাধ্যমে শেয়ারের দাম স্ফীত করে, যার বেশিরভাগই হয়েছে নিজেদের মধ্যে লেনদেনের মাধ্যমে। এটা আসলে যেটা সবসময় হয় যে যদি কোনো শেয়ারে কারসাজি হয়, এভাবেই হয়ে থাকে আর কি। সো এখানে দুই হাজার বাইশ সালে জুপিটার বিজনেস এবং ট্রেডেনেক্স ট্রেডেনেক্সট ইন্টারন্যাশনাল ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে কোম্পানির অধীন কোম্পানি লিমিটেডের শেয়ার অধিগ্রহণের পর এটির বোর্ডে যুক্ত হয়। দুইটি কোম্পানির ফার ইস্টের বোর্ডে তাদের প্রতিনিধিত্বের জন্য বেক্সিমকো গ্রুপের সিনিয়র এক্সিকিউটিভদের মনোনীত করে। সো এইখানে সব কোম্পানির নাম দেওয়া আছে। সো যেহেতু শেয়ারটা আসলে শুধুমাত্র বেক্স ফার্মার শেয়ার ট্রেড হচ্ছে এখন মার্কেটে, বেক্সিমকো লিমিটেডের শেয়ারটা ট্রেড হচ্ছে না, সো এই সম্পর্কে এখানে নিউজ বলা আছে। এটার কিছুটা ইম্প্যাক্ট বাজারে থাকতে পারে। এবং আরেকটা নিউজ হচ্ছে যে পুঁজিবাজারে পুঁজিবাজারে ছত্রিশ ব্যাংকের খেলাপি ঋণ এক লাখ কোটি টাকা ছাড়িয়েছে, যেটা প্রথমে আলোচনা করে আসলাম। সো এই নিউজ। তো আজকের আমার গত দুই দিন নিউজ দেখে বা অ্যানালাইসিস করে যেটা যেগুলোকে রেলিভেন্ট মনে হয়েছে সেই নিউজগুলো সম্পর্কে কথা বললাম। বাট ওভারঅল শেয়ার মার্কেট এটা আসলে বায়ার এন্ড সেলার মার্কেটের গতিবিধি নির্ধারণ করবে। যখন বায়ার বেশি আশাবাদী হবে তখন মার্কেট বাড়বে, যখন বায়ার আশাবাদী কমে যাবে তখন তখন তার হবে সেলার, এবং মার্কেটে সেল প্রেশার আসলেই মার্কেট কমে যাবে। সো এভাবেই মার্কেট চলবে। আর এখানে হতাশ হওয়ার কিছু নাই এবং খুব আশাবাদী হওয়ারও কিছু নাই। মার্কেট মার্কেটের নিয়মে চলবে। আমরা যারা আছি বা যারা মার্কেটের সাথে জড়িত, একটা নির্দিষ্ট বিজনেস পলিসি, প্ল্যান, স্ট্র্যাটেজি ঠিক করে মার্কেটে পার্টিসিপেট করতে হবে। প্রতিদিনের শেয়ারে শেয়ার বিক্রি করে লাভ হবে, প্রতিদিনে অনেক টাকা লাভ করব, এই ধরনের টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। একটা নির্দিষ্ট টাইম ফ্রেমে একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে বিজনেস করতে হবে যে আমি আসলে মার্কেটে কি আমার প্রফিট পার্সেন্টেজ কেমন হবে, আমি কি লং টার্ম ইনভেস্টর না শর্ট টার্ম ইনভেস্টর, আমি কি ফান্ডামেন্টাল শেয়ার কিনবো নাকি রিস্কি জাঙ্ক শেয়ার কিনবো, সেগুলো সব depend on personal business strategy. So অনেকে জাঙ্ক শেয়ার পছন্দ করে, অনেকে ফান্ডামেন্টাল শেয়ার পছন্দ করে। আবার নর্মালি মার্কেটে যেটা দেখা যায়, ফান্ডামেন্টাল শেয়ারের রিস্ক কম, রিটার্নও কম, জাঙ্ক শেয়ারের রিস্ক বেশি, রিটার্ন বেশি। এটা ফাইন্যান্সের সূত্র, একসেপ্ট করতে হবে। এসব একসেপ্ট করেই মার্কেটে বিজনেস করতে হবে। সো বাট একটা জিনিস যে খুব বেশি হুট করে খুব বেশি আশাবাদী, আবার খুব হুট করে খুব বেশি হতাশ, এরকম হওয়ার দরকার নেই। মার্কেট মার্কেটের নিয়মেই চলবে। সো কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন সবাই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে একটু লাইক করবেন, যাতে অ্যাটলিস্ট কিছুটা রিচ আসে আর কি। ধন্যবাদ সবাই।